নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। 2 ঘন্টা বৃষ্টিতে বল্লামুখা সীমান্ত এলাকা জলমগ্ন, আতঙ্কিত এলাকাবাসী। বাংলাদেশের অবৈধভাবে বাঁধ নির্মাণ নিয়ে বর্ষার জলে বানভাসী হবে বিলোনিয়া শহর সংলগ্ন মুহুরী নদীর উত্তর পাড়, সুকান্তনগর, নেতাজি সুভাষচন্দ্রনগর ও ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 5 শতাধিক উপর পরিবারের কয়েক হাজার মানুষ এই আশঙ্কা প্রকট হয়ে উঠেছে। গত শনিবার রাতে টানা 2 ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ছে ভারত বাংলা সীমান্তে সুকান্তনগর পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া বল্লামুখা এলাকা। সীমান্ত সংরক্ষিত ভূমি অর্থাৎ নো ম্যানস ল্যান্ডে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও 50 গজ, আবার কোথাও 10 গজেরও কম এলাকায় প্রায় 15 থেকে 20 ফুট উচ্চতা সম্পন্ন দীর্ঘ 1 থেকে 1.5 কিলোমিটার বাঁধ তৈরি করার সময় হঠাৎ গ্রামবাসী প্রত্যক্ষ করে যে বাঁধের কোথাও জল যাওয়ার রাস্তা রাখা হয়নি, আগে যে নালা ছিল তাও বন্ধ করে দেওয়া হয়। তাই ক্ষোভে ফেটে পড়েন ভারতীয় সীমান্ত সংলগ্ন এলাকাবাসীরা, যেখানে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি ছিল কোন দেশ সীমান্তে কিছু করতে গেলেও সীমান্তের পিলার থেকে 150 গজ দূরে করতে হবে, তা না করে বাংলাদেশের এই বাঁধ নির্মাণ করে নিয়েছে, জলের নালাও রাখেনি। এলাকাবাসীর পক্ষ থেকে এই বিষয়ে অতি দ্রুত দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করে জল নিষ্কাশনের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছিল, কিন্তু কিছুই হয়নি, যার ফলে জলের তলায় শত শত কানি কৃষিজ ফসল ও পুকুর। এই একদিনের বৃষ্টিতে এই অবস্থা হলে বর্ষা মৌসুমে কি হবে এই নিয়ে আতঙ্কে এলাকার জনগণ। এক প্রকার ক্ষোভ প্রকাশ করে এলাকার জনগণ দাবি তুলছে অতি সত্বর বাংলাদেশ সরকার আগের জায়গায় নালা কেটে দিক, নতুবা ভারতীয় ভূখণ্ডে আইসিনগর ক্যাম্প সংলগ্ন এলাকায় নতুন নালা তৈরি করার দাবি উঠেছে। তা না হলে বর্ষায় অতি বৃষ্টিতে ভয়াবহ রূপ নেবে অত্র এলাকা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কাকা, আপনার নাম?
নারায়ণ দাস।
এটা কোন জায়গা?
বল্লামুখা।
আচ্ছা, কী হয়েছে আপনার সমস্যা?
বাংলাদেশের বান্ধার কারণে আমরা বিভিন্ন এলাকা বাণিজ্য, জায়গা জমি, ধান ফসল নষ্ট হইতে আছে, ক্ষেত কৃষি।
আচ্ছা, তো এটা কি এখনকার ঘটনা? এর আগে কি এই ধরনের ঘটনা ঘটছে?
না, এর আগে তো জল দ্বারা আসলো নিচের দিকে, দ্বারা আসলো।
বাংলাদেশের দিকে দাঁড়া ছিল, এখন ওই দ্বারা
এই দ্বারা তো বাংলাদেশ অফ করে দিছে।
হ্যাঁ, এরপর এখন জল যেতে পারতেছে না।
জল যেতে হচ্ছে না।
এখন কি এখানে কি সমস্যা তৈরি হয়েছে?
সমস্যা এখন বাড়ি করে জল উঠে যাবে সব।
এখন ক্ষেত কৃষির কি অবস্থা?
ক্ষেত কৃষি নষ্ট হয়ে যেতে আছে, জল উঠে গেছে।
ক্ষেত কৃষির জল উঠে গেছে। এখন আপনারা কি চাইতেছেন?
এখন হ্যাঁ, ধান পুকুর। আর এখন আমরা অতি সত্বর যদি জলের দ্বারা করে দেয় তাহলে আমরা উপকার হবে,
নাইলে পরে আমরা ক্ষতি হবে।
ক্ষতি হইব। হ্যাঁ।
আর নাম আপনার?
দীপঙ্কর মজুমদার।
এটা কোন জায়গা?
বল্লামুখা।
আচ্ছা, কি হয়েছে যে বর্ষার ফলে যে আপনাদের সমস্যা, কি সমস্যা?
আমাদের এখানে সমস্যা হচ্ছে যে মাত্র গতকালকের একটা একদিনের যে বৃষ্টির জল বাংলাদেশের এই বাঁধের ফলে এখান দিয়ে যেই জল জমছে, এটা এখন এমন একটা পরিস্থিতি ভয়াবহ রূপ নিছে। আস্তে আস্তে জল যদি বাড়ে তাহলে গ্রামের মানুষ শরণার্থীর দিকে যাইতে হবে। এখন আমাদের একটা দাবি আছিল এখান দিয়া খাল কাটতে গিয়ে যে যদি জলটা যদি অভয়া নদীর দিকে যদি নিয়ে ফেলায় তাহলে আমরা একটু বাঁচতাম। অনেক জমি টমি ডুবে গেছে, ধান টান করছিল এদিকেও সব ডুবে গেছে গা। এখন আস্তে আস্তে বাড়িঘরের দিকে উঠতে আছে। সবাই আইছে এখানে আধিকর্তারা, তারা দেখবে বলে কইছে এটা যদি অতি তাড়াতাড়ি সত্তর কাজটা যদি করে তাহলে আমরা খুব উপকৃত হইতাম।
আগে এই জলটা কোন দিক দিয়ে যেত?
এটা আগে বাংলাদেশের ওই দিক দিয়ে একটা খালা ছিল, এই খালটা দিয়ে যেত।
হুম।
এখন তারা এই খালটা বন্ধ করে লেছে,
খাল এখন পুরো জলটা জমে গেছে।
এখন পুরা জল জমে গেছে।
কয় ঘন্টার জলে মানে বৃষ্টিতে এমন জল জমছে?
বড় জোর রাত্রে দুই চূড়ার জল, দুইটা ধাপের বৃষ্টি, 2-3 ঘন্টার জল।
আর আগে কতদিন কতক্ষণের বৃষ্টিতেও ছিল?
আগে এটা একমাত্র ময়ূরী নদীর বাঁধ ভাঙার ফলে এখানে জল হয়েছিল, এর আগে কোনোদিন জল হয়েছিল,
এখন শুধু এই বারটার কারণ।
এই বাঁধটার ফলে জল হয়েছে।
কি চাইতেছেন?
এখন আমরা চাইতেছি এখান দিয়ে যদি একটা খাল কাটটা যদি নদীর মধ্যে নিয়ে ফালায় তাহলে তো ভালো হয়, ময়ূরী অভয়া নদীর মধ্যে নিয়ে ফালায়।
মানে এদিক দিয়ে যেটা আছে ওই দিক দিয়ে ওইখান দিয়ে একটা খালের দরকার,
হ্যাঁ, খালের দরকার।
এটা কোন জায়গাটা এটা?
তাহলে এই জলটা বাড়িতে পারবো।
এটা বললাম ওখানে, এটা ইন্ডিয়ার জায়গা, ইন্ডিয়ার জায়গা, ভারতের, হ্যাঁ, ইন্ডিয়ার জায়গা।
না না, ওই বাটটা যে খাল, ইন্ডিয়া জায়গা, এটা ক্যাম্পের সাথে নাকি?
হ্যাঁ, এটা ক্যাম্পের সাথে জায়গা।